পুলিশ তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো। তুলে স্লোগানের ভিত্তিতে বলো, We want justice, we want justice. উপর দিয়ে তোলো, হ্যাঁ, We want justice. আরজি করের বিচার চাই, পুলিশ তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো। পশ্চিমবঙ্গ আশা We want, we want Asha
police তুমি বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। ভয় নয়, ন্যায় ও সত্যের পথে দাঁড়াও। সব লড়াইয়ের এক স্বর, জাস্টিস ফর আরজিকর। কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে বর্ধমানের রাস্তায় এবার সরকারের বিরুদ্ধে প্লাকার্ড ব্যানার হাতে সরব সরকারি আশাকর্মীরা। মুষ্টিবদ্ধ হাতে নিজেদের দাবিতে স্থির থেকে আওয়াজ তুললেন we want justice. তিলোত্তমার বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হও। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কার্জন গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পূর্ব বর্ধমান জেলা কমিটি। আরজিকর থেকে বর্ধমান কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে তারা এদিন প্রতিবাদ মিছিল বের করে কার্জন গেট থেকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল পর্যন্ত। এদিন মূলত আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং মিড ডে মিলের কর্মীরা এই প্রতিবাদ মিছিলের অংশ নেয় বলে জানান পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুন। এই উপলক্ষে এদিন কিন্তু ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল কার্জন গেট চত্বরে।
We want justice, we want justice. তিলোত্তমার বিচার চাই, গর্তঘরে আর নয়। তিলোত্তমার বিচার চাই, গর্তঘরে আর নয়। এবার পথে হাঁটবো, তিলোত্তমার জন্য খাটবো। এবার পথে হাঁটবো, তিলোত্তমার জন্য খাটবো। আরজিকর হাসপাতালে
নিরাপত্তা দিতে হবে। এই দাবিতে আজকের বিক্ষোভ চলছে, তাই ততদিন লড়াই চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। বর্ধমানের ছাত্রী খুনের বিচার চাই, জাস্টিস ফর আরজিকর।
পুলিশ তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো। তুলে স্লোগানের ভিত্তিতে বলো, We want justice. We want justice. We want justice. আরজি করের বিচার চাই। পুলিশ তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো। পশ্চিমবঙ্গ আশা কর্মীদের নিরাপত্তা দিতে হবে, সকল নারীর সম্মান ফিরিয়ে দিতে, নিরাপত্তা দিতে হবে। We want justice.
মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষা দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আন্দোলন চলছে। We want justice. Justice for R G Kar. R G Kar তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচারের দাবিতে আজকে সমস্ত মানুষ এক হও। Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. Police তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করতে হবে। এখনো বর্ধমানে ছাত্রী খুনের ঘটনায় কাউকে গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশ প্রশাসনে জবাব দাও। We want justice.
একটু পেছো, হাতটা পেছো। আজকে আপনাদের কি নিয়ে আন্দোলন আর আপনারা কি দাবি করছেন?
যে দাবি নিয়ে আজকে গোটা দেশ উত্তাল হয়েছে, আরজিকরের যে ডাক্তার, সেই ডাক্তারকে ধর্ষণ করে খুন করে তার সমস্ত তথ্য প্রমাণকে লোটা লোপাট করে দেওয়ার জন্য যে চক্রান্ত, এবং তাই ধর্ষক খুনিদের বিচার চাই। সঠিক যে দোষী তাকে খোঁজা হোক, বের করা হোক, করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এছাড়াও সিবিআই যে তদন্তের মানে তদন্ত করছে, আমরা আমাদের দাবি হচ্ছে খুব দ্রুত তদন্ত করে তার মূল রেজাল্ট বাইরে বের করা হোক। কারণ আমরা মনে করি এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনার রেশ এটা বহু দিন থেকেই একেবারে গমকে গমকে কিন্তু চলে আসছিল। ফলে চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে গেল একজন ডাক্তারকে ধর্ষণ এবং খুন করার মধ্য দিয়ে। আমরা মনে করছি এর এর দায় সরকারকে এবং প্রশাসনকে অবশ্যই নিতে হবে। এর যদি পিছনে সরকার এবং প্রশাসনের হাত না থাকলে এত বড় একটা ঘটনা ঘটা কোনোভাবেই সম্ভব ছিল না। ফলে আমরা দাবি করছি সমস্ত স্বাস্থ্যকর্মী, আশাকর্মী কর্মক্ষেত্রে তার নিরাপত্তা দিতে হবে, তার সুরক্ষা দিতে হবে, তারা সুষ্ঠুভাবে যাতে কাজ করতে পারে তার দায় নিতে হবে। এবং আশাকর্মীরা রাত্রিবেলায় গর্ভবতী মাকে নিয়ে, রুগী নিয়ে হাসপাতালে যায়, এই নিয়ে যাওয়ার সময় কোনো আশাকর্মীর কিন্তু কোনো নিরাপত্তার ব্যবস্থা সরকার করেনি। ফলে আমাদের দাবি হচ্ছে প্রতিটি কর্মী যখন তার পরিষেবা দেবে, রাত্রিবেলায় হাসপাতালে যাবে, তার উপযুক্ত যাওয়ার ব্যবস্থা, হাসপাতালে থাকার ব্যবস্থা, এই সুরক্ষার ব্যবস্থা করতে হবে। না হলে কোনো আশাকর্মী রাত্রিবেলায় কোথাও কোনো কাজে বেরোবে না। এই দাবি আমরা করছি। গোটা পশ্চিমবাংলা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উদ্যোগে উত্তাল হয়েছে, নীরবতা পালন, মৌন মিছিল, প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, আজকেও বর্ধমানে হচ্ছে। আমরা খুব জোরের সাথে দাবি করছি সমস্ত স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুরক্ষা দিতে হবে এবং ওই ডাক্তারের খুনি ধর্ষকদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদের ফাঁসি দিতে হবে, যাতে আর এই ঘটনা আর কোনোভাবে এই সমাজে না ঘটে, কোনো মায়ের কোল যেন খালি না হয়। এই ব্যাধি দূর করার জন্য তার দায় সরকারকে এবং প্রশাসনকে নিতে হবে।
আজকে আপনাদের কর্মসূচি কি রয়েছে?
আমাদের কর্মসূচি এখানে এই কালো ব্যাজ পরিধান করে প্রতিবাদ, মৌন মিছিল হবে, এরপরে হাসপাতালে যাওয়া হবে। এইভাবেই আমাদের এই প্রতিবাদটা করা হচ্ছে, ব্লকে ব্লকেও হচ্ছে। আজকে জেলায় এই কর্মসূচি আমরা আশা, অঙ্গনওয়াড়ি এবং মিড ডে মিলের কর্মীরা এসছে।
আপনার নাম?
ইসমতারা খাতুন, রাজ্য সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী হবে। আশাকর্মীদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে। We want justice. Police তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। We want justice, we want justice. R G Kar হাসপাতালের তরুণী ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় খুনি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর হাসপাতালের তরুণী ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় খুনি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বর্ধমানের গাংপুর ছাত্রী খুনের ঘটনার সাথে জড়িতদের এখনো গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বর্ধমানের গাংপুরে ছাত্রী খুনের ঘটনার সাথে।